আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আজকে আমি আলোচনা করব যে কিভাবে আপনারা নতুন পাসপোর্ট করতে পারেন আর নতুন পাসপোর্টের জন্য কি কি কাগজপত্র লাগবে সবই এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। প্রথমত আপনাকে একটি অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে, যেখানে আপনার নাম, আপনার পিতার নাম, আপনার বাবার নাম, সমস্ত ইনফরমেশন, ডেট অফ বার্থ, আর এই ইনফরমেশনগুলো অবশ্যই আপনি আপনার এনআইডি কার্ডের সাথে মিল করে দিবেন, কারণ যখন আপনি দেশের বাইরে গমন করবেন তখন আপনার এনআইডির সাথে বাকি কাগজগুলো, তার মানে পাসপোর্ট, এটা দেখতে চাইবে। আর কখনোই ভুল করে আপনারা জন্মসনদ দিয়ে জন্মসনদ দিয়ে পাসপোর্ট করবেন না, কারণ জন্মসনদের সাথে এনআইডির অনেক সময় মিসম্যাচ থাকে। তাই আপনারা আপনাদের এনআইডির তথ্য যদি সঠিক থাকে সেই তথ্য অনুযায়ী আপনারা পাসপোর্টের নাম এবং বাদবাকি সব ইনফরমেশন ফিল আপ করবেন। অবশ্যই আপনার বাবা মায়ের নাম, তাদের বয়স, তাদের বার্থ ডেট, এগুলো সব কিছুই সঠিকভাবে আপনারা ফর্মগুলো ফিল আপ করে অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন। এখানে যে আমার দেখা যাচ্ছে এই হচ্ছে একটা অ্যাপ্লিকেশন। এখানে অ্যাপ্লিকেশনের ডেডলাইন রয়েছে, যেটা আপনি পাসপোর্ট অফিসে গিয়ে এটা সাবমিট করতে হবে এবং এটা পাসপোর্ট অফিস এটা স্ক্যান করবে। তো প্রথম ডকুমেন্ট হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে, পাসপোর্ট সাইজের ছবি। তারপর হচ্ছে এরকম প্রিন্টেড একটা অ্যাপ্লিকেশন সাবমিটেড ফর্ম। তারপরে হচ্ছে আপনার হচ্ছে একটি চালান ফর্ম, যেখানে আপনি সোনালী ব্যাংকে আপনি কিছু ফর্ম ফিল আপ করে সেখানে 5750 টাকা 50 টাকা জমা দিয়ে আপনি পাসপোর্টের ফি, যেটা 10 বছর আর 48 পেজের, এটা হচ্ছে 10 বছর 48 পেজের জন্য একটি ফর্ম। তার একটি চালান রিসিপ্ট দিবে এরকম। এই চালান রিসিপ্ট আপনাকে অ্যাপ্লিকেশনের সাথে সাবমিট করতে হবে। দ্বিতীয় ডকুমেন্ট হচ্ছে আপনার এরকম একটি অ্যাপ্লিকেশন ফর্ম, যেখানে সমস্ত তথ্য নথিভুক্ত থাকবে। হ্যাঁ, অবশ্যই প্রিন্ট করার সময় দেখে নেবেন যে এখানে আপনার একটি স্ক্যান কোড আসে। অনেক সময় পিডিএফ ফাইল মিসিংয়ের কারণে স্ক্যান কোডটা আসে না, এটা অবশ্যই আপনারা যাচাই করে নেবেন। আর অবশ্যই অ্যাপ্লিকেশন সাবমিটের আগে নাম, ঠিকানা, বয়স এগুলো সব ঠিক আছে কিনা অবশ্যই যাচাই করে নেবেন। তারপরে হচ্ছে এটি হচ্ছে 3 পেজের একটি আবেদন।
এটা হয়ে গেলে লাস্টের পেজে আপনার একটা সাইনের সিগনেচার একটা অপশন থাকবে, এখানে সিগনেচার করে একটি ডেট দিয়ে দিবেন যে ডেটে আপনি অ্যাপ্লাই করতেছেন। তারপরে হচ্ছে আপনি অ্যাপ্লিক্যান্ট হিসেবে আপনার একটি এনআইডি লাগবে, হ্যাঁ, এনআইডির কপি আপনাকে দিতে হবে। তারপরে হচ্ছে যদি আপনি ফিমেল হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার কাবিনের কপি দিতে হবে, এটা মেয়েদের জন্য দিতে হয়। আর হচ্ছে এখানে আপনাকে আরও একটি প্রত্যয়নপত্র দিতে হবে, হ্যাঁ, প্রত্যয়নপত্র দিতে হবে। এই প্রয়োজনীয় কাগজগুলো নিয়ে আপনাকে পাসপোর্ট অফিসে যেতে হবে। পাসপোর্ট অফিসে গিয়ে সেখানে আপনাকে তারা সিরিয়াল দিবে বা আপনার অ্যাপ্লিকেশন জমা রাখবে। আর অবশ্যই আপনার পাসপোর্ট অ্যাপ্লিকেশন করার জন্য যে অফিসে আপনি যাবেন সেখানে আপনাকে ভোটার আইডি এবং মূল কাবিনের কপি এটা আপনাকে নিয়ে যেতে হবে, কারণ ওরা সেখানে দেখতে চায়। কারণ এখন পাসপোর্টের বিষয়টা একটু আগের চেয়ে একটু কড়াকড়ি হয়েছে, ডকুমেন্টগুলো ভালো মতো যাচাই করা হচ্ছে। তো এইভাবে আপনি আপনার পাসপোর্ট অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ করতে পারেন। আর যদি আপনার আরও কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আশা করি ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই।